একে অপরের স্পর্শে এবং নিয়মিত খেলাধুলায় তৃষা এবং নয়নের সম্পর্কটি একটি নতুন মোড়ে প্রবেশ করেছিল। তারা একে অপরকে ভালোবাসত, কিন্তু এই ভালোবাসার অনুভূতি আরও গভীর হয়ে উঠেছিল, কারণ তারা জানত এখন আর কোনো দৃষ্টিভঙ্গি বা অভ্যস্ততা নেই, বরং একে অপরকে শুদ্ধভাবে বোঝার এবং গ্রহণ করার সময় এসেছে। পরের দিনগুলোতে তৃষা আর নয়ন একে অপরের সঙ্গে সময় কাটাতে শুরু করল। যদিও তারা একে অপরকে অনেক দিন ধরে জানত, তবুও তাদের সম্পর্কের প্রতিটি মুহূর্ত যেন এক নতুন আবিষ্কার ছিল। তাদের মাঝে কখনো কখনো ছোট ছোট মজা হাস্যরস, কখনো কখনো খুব গম্ভীর আলাপ, আর কখনো একে অপরকে এমনভাবে জানার চেষ্টা ছিল যা তারা আগে কখনো করেনি। একদিন তারা দুজন সন্ধ্যায় একসঙ্গে রেস্তোরাঁয় ডিনার করতে গেল। খাবার আসার আগে নয়ন তার হাত ধরল এবং বলল, তৃষা, আমি মনে করি আমরা এখন সেই পর্যায়ে পৌঁছেছি যেখানে আমাদের সম্পর্কের কোনো বাধা আর নেই। আমরা একে অপরকে সম্পূর্ণভাবে বুঝতে শুরু করেছি। তবে আমি এখনও মনে করি আমাদের আরও কিছু শিখতে হবে একে অপরের কাছ থেকে। তৃষা নরম হাসল এবং তার চোখে গভীরতা ছিল। তুমি সঠিক বলেছ নয়ন। আমাদের সম্পর্ক এখন এক নতুন স্তরে পৌঁছেছে, কিন্তু এই সম্পর্কের সত্যিকারের গভীরতা তখনই হবে যখন আমরা একে অপরের খুঁটিনাটি বুঝব। আমি বুঝতে পারি, নয়ন মৃদু হেসে বলল। তুমি বলো, তুমি কিভাবে অনুভব করো তৃষা? তৃষা কিছুক্ষণ চুপ থাকল, যেন তার মনের সবকিছু একত্রিত করতে চাচ্ছিল। আমি জানি সম্পর্কের প্রথম দিকে অনেক কিছুই ছিল যা ঠিকভাবে বোঝা যায়নি, কিন্তু এখন আমি বুঝতে পারি আমরা একে অপরকে শুধু ভালোবাসি না, বরং একে অপরের শক্তি ও দুর্বলতা দুটোই গ্রহণ করতে শিখেছি। নয়ন তার হাত শক্ত করে ধরল, তুমি আমার জন্য এক বিশেষ মানুষ তৃষা। তৃষার চোখে এক ধরনের প্রশান্তি ছিল। এখন আমরা একে অপরকে সব দিক থেকে জানছি। আমরা সম্পর্কের গভীরে পৌঁছেছি, যেখানে কোনো কিছু আর আড়াল করা সম্ভব নয়। তারা দুজন একে অপরকে গভীরভাবে অনুভব করছিল এবং কিছু মুহূর্তে দুজনের মধ্যে নিস্তব্ধতা ছিল, তবে সেই নিস্তব্ধতায়ও এক অনির্বচনীয় শক্তি ছিল, একটি সম্পর্ক যেখানে দুটি আত্মা একে অপরকে পুরোপুরি গ্রহণ করছিল। দিনগুলো চলে যাচ্ছিল, তবে তৃষা আর নয়ন জানত তাদের সম্পর্কের শুরুটা কেবল একটি সূচনা। তাদের মধ্যে ভরসা, ভালোবাসা, সহানুভূতি এবং সম্মান ছিল, এগুলোই তাদের সম্পর্ককে আরও শক্তিশালী করে তুলেছিল। তারা জানত ভবিষ্যতের পথে অনেক চ্যালেঞ্জ আসবে, কিন্তু তাদের একে অপরের পাশে থাকাটা ছিল তাদের সবচেয়ে বড় শক্তি। তৃষা এবং নয়ন একে অপরকে পুরোপুরি জানার পথে এগিয়ে যাচ্ছিল। সম্পর্কের ভেতরে কোনো রহস্য আর ছিল না, বরং তারা একে অপরকে পূর্ণতা দিচ্ছিল। পর্ব আট শেষ। পরবর্তী পর্ব। তৃষা এবং নয়নের সম্পর্কের আরও কিছু গভীর মুহূর্ত আসবে, যেখানে তারা একে অপরের শক্তি ও দুর্বলতা শেয়ার করবে এবং একে অপরকে আরও একত্রিতভাবে অনুভব করবে। পরবর্তী পর্ব পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।